হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ কিন্তু আমি খুব খুশি। তো দেখো, আমি কিন্তু আমার স্বপ্নের চিঠি হাতে পেয়ে গেছি। তো দেখো, আর এটা কিন্তু পুরোটাই তোমাদের জন্য। আজকে তোমরা আমার পাশে ছিলে, সেই জন্য কিন্তু আমার এটা সম্ভব হয়েছে। তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা। যারা আমার বড় তাদেরকে আমার প্রণাম, আর যারা আমার ছোট বা সমবয়সী তাদেরকে আমার অনেক অনেক প্রাণ ভরা ভালোবাসা। তো আমি খুব খুশি এটা হাতে পেয়ে, কারণ প্রত্যেকটা ইউটিউবারের কিন্তু এটা একটা স্বপ্ন থাকে Google Adsense-টা, আর এটা কিন্তু আমি পেয়ে গেছি। তো যাই হোক, এটার জন্য কিন্তু আমাকে অনেকটাই এফোর্ট দিতে হয়েছে। আর যে কোনো কাজে না খাটলে কিন্তু কোনো কিছু হয় না। তো সেই জন্যই ইউটিউব কিন্তু ধৈর্য নিয়ে করতে হবে। ধৈর্য না থাকলে কিন্তু ইউটিউব করা কারো পক্ষে সম্ভব নয়। তো যাই হোক, মাঝে মাঝে আমিও মানে ফ্রাস্ট্রেশনে পড়ে যেতাম, কারণ আমার প্রচুর ডলার কাটছিল একটা সময়। তো মাঝে মাঝে ভিডিও দিতাম না, বন্ধ করে দিতাম এরকম। তো অনেকে আমাকে বুঝিয়েছে, প্রত্যেকের নাম আমি নেব, তো বলিনি প্রথমে আমি। তো এটা হয়, কারণ মনিটাইজেশনের পর যখন দেখছি যে ডলার কেটে নিচ্ছে বা জমছে না, যেটুকু পাওয়ার কথা দিচ্ছে না, তখন কিন্তু আমরা প্রত্যেকেই হতাশ হয়ে যাই। তো হতাশ হলে হবে না, ধৈর্য ধরে কিন্তু কাজ করে যেতে হবে। তো যাই হোক, আমি ধৈর্যের সাথে কাজ করেছি। আর কিছু মানুষের সহযোগিতা, যাদের নাম আমি নেব, তাদের ছাড়া কিন্তু আমি এগোতে পারতাম না। তো প্রথমেই যেই মানুষটার নাম নেব, আমার কাছে তাকে মানে গডফাদার বলতে পারো। ভগবানকে আমরা দেখিনি, কিন্তু মানুষের মধ্যেই কিন্তু, প্রতিটা মানুষের মধ্যে কিন্তু ভগবান আছে। আর সেই রূপটা আমি দেখেছি আশরাফ ভাইয়া, যে আমাকে শুরু থেকে একদম মানে Monetization On করা থেকে Google Adsense পাওয়া পর্যন্ত, আশা করি ভাইয়া, আশা করি বললে ভুল হবে, ভাইয়া সারা জীবন আমার পাশে থাকবে। খুব ভালো মনের মানুষ, আমাকে এগিয়ে নিয়ে গেছে। আমার ছোট্ট ছোট্ট ভুল যখনই যা হয় বা যা প্রবলেম হয়, আমি কিন্তু সাথে সাথে ভাইয়াকে হোয়াটসঅ্যাপে মেসেজ করি যে ভাইয়া এটা হয়েছে, কি করব না করব, প্রতি পদক্ষেপে। আর খুবই সাহায্য করেছে ভাইয়া আমাকে, খুবই ভালো মনের মানুষ আশরাফ ভাইয়া। তো এই মানুষটা না থাকলে হয়তো আমি এতদিন ইউটিউবে থাকতাম না। তো যখনই ডলার যেদিনই যতটা কেটে নিত, আমি কিন্তু ভাইয়াকে বলতাম ভাইয়া এই হয়েছে ওই হয়েছে। ভাইয়া আমাকে বোঝাতো যে একটু ধৈর্য ধরুন, রোজ ভিডিও দিতে থাকুন, দেখবেন ঠিক আপনার চ্যানেল দাঁড়িয়ে যাবে। তো যাই হোক, এটার জন্য কিন্তু ভাইয়ার প্রচুর অবদান রয়েছে। আর আরও অনেকের অবদান আছে, আমি প্রত্যেকের নাম নেব, হয়তো সবার নাম আমি নিতে পারবো কিনা জানি না, এই মুহূর্তে আমার মনে থাকবে কিনা, কিন্তু আমি চেষ্টা করব যারা আমার পাশে ছিল বা আছে তাদের নাম আমি অবশ্যই বলবো। তো ভাইয়াকে অনেক অনেক প্রণাম। ভাইয়া সাথে কোনোদিন হয়তো দেখা হবে না, কারণ ভাইয়া বাংলাদেশের মানুষ, থাকে ওই দুবাইয়ের ওইদিকে, কিন্তু প্রতিটা পদক্ষেপে আমাকে কিন্তু সঠিক পথ দেখিয়ে দেন ভাইয়া। খুবই ভালো মনের মানুষ ভাইয়া। ভাইয়ার চ্যানেলের নাম হচ্ছে আর কে টেইলর। তোমরা পারলে ভাইয়ার সাথে, ভাইয়ার চ্যানেলটার পাশে থেকো, কারণ শুধু আমাকে না, প্রচুর মানুষকে হেল্প করে ভাইয়া। কি বলতো, নিঃস্বার্থভাবে প্রত্যেককে কিন্তু সহযোগিতা করে, প্রত্যেককে, শুধু আমাকে যে করেছে তা না। আমি জানি ভাইয়া খুব ভালো, মানে যতটাই বলবো ততটাই কম বলা হবে। যাই হোক, আর আমাকে তো মানে কি বলবো নিজের বোনের মতো, মানে আমার হয়তো মানে প্রথম আমি যখন এইটা অ্যাপ্লাই করব আর কি, মানে তার আগে আমি একবার ভেরিফিকেশান করেছিলাম, কিন্তু তার আমার দশ ডলার যখন হয়ে গেছে তখন কিন্তু আমার কাছে মেল আসে ভেরিফিকেশনের জন্য। তাই আমি ভাইয়াকে বললাম, ভাইয়া আমি তো ভেরিফিকেশন করেছি, হ্যাঁ তাহলে আবার কেন? বলছে যে ভেরিফিকেশন নিশ্চয়ই কমপ্লিট হয়নি। তারপর ওরা আমি আবার করলাম। আর সবাইকে একটা কথা বলছি, তোমরা কিন্তু আধার কার্ড দিয়ে করবে না, প্যান কার্ড আর নাই তো ভোটার আইডি, ভোটার কার্ড, তো সেটা দিয়ে করতে হবে। তো আমি ওটা ভেরিফিকেশন করার পরে আমার কাছে মেল আসলো যে ব্যাক সাইডটা ওরা পায়নি। আমি কিন্তু করেছিলাম, যাই হোক কোনো রকম হয়তো কোনো ফল্ট হয়েছে, তো আমি আবার করেছি আর কি, ফ্রন্ট ব্যাক সাইড দুটোই ভোটার আইডি যেটা আছে সেটা দিয়ে করেছি। তো তারপর অ্যাপ্লাই করার বেশি সময় লাগেনি, সাত দিনও লাগেনি, আমি কিন্তু Google Adsense হাতে পেয়ে গেছি। তো আমি ভেবেছিলাম হয়তো অনেক প্রবলেম হবে, আমি শুনি যে প্রত্যেকের হয় না। আর আমার লাকটা খুব ভালো যে ফোন নম্বর দেওয়া নাই, দেখো এর এর মধ্যে কোনো ফোন নম্বর দেওয়া নেই, হ্যাঁ, কিন্তু আমার বাড়িতে এসে দিয়ে গেছে এটা। তো জানি না, আমি টেনশন করছিলাম যে ওখানে যখন অ্যাড্রেসটা দিতে হয় তো ক্লিক করাতেই অ্যাড্রেসটা নিয়ে নিয়েছে, তো আমি বুঝতেও পারিনি যে আমার ফোন নম্বরটা গেল কি না গেল। তা আমি আর ওখানে ডাউট ছিল যে আসবে তো, তা আমি ভাবছিলাম যে আমি পোস্ট অফিসে খবর নেব, তো খবর নেওয়ার আর দরকার পড়েনি, নিজে থেকেই বাড়িতে এসে দিয়ে গেছে। তো তোমাদের দাদা ভাই বলছিল তুমি ফোন নম্বর দাওনি কেন? আমি বললাম যে ফোন নম্বর তো দেওয়ার কোনো অপশানই পেলাম না, আর তাহলে কি করে এলো? তো যাই হোক, আর পুরোটাই আমি কিন্তু তো যাই হোক এটা আমি হাতে পেয়ে গেছি, এটাই সবচেয়ে বড় আনন্দ। আর প্রত্যেকটা ইউটিউবারের কিন্তু এটা স্বপ্ন থাকে Google Adsense, আমারও স্বপ্ন ছিল এটা হাতে পাওয়া, আর আমি পেয়ে গেছি, আমি প্রচণ্ড খুশি। আর এটার জন্য পুরোটাই কিন্তু তোমাদের সহযোগিতা, তোমরা শুরু থেকে আমার পাশে ছিলে। যারা পুরনো বন্ধু তাদেরকে অনেক ভালোবাসা, আর যারা নতুন আমার বন্ধু হয়েছে তাদেরকেও আমার অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আর কৃষ্ণকলি মা, আমি মাকে খুব মানি, তো পুরোটাই আমি মায়ের উপরে সব ছেড়ে দিই। তো এটার পেছনে আমার মায়ের হাত হচ্ছে আছে। তো আমার একটা সময় প্রচণ্ড ডলার কেটে নিচ্ছিল, তো এটা মাকে একদিন মন প্রাণে আমি ডাকি, তো তারপর দিন থেকে আমার ডলার অ্যাড হওয়া শুরু হয়, আর এক ডলারও কাটেনি। আর যে ডলার দেওয়া শুরু হওয়ার পর কিন্তু আমার এটা তিন মাসও লাগেনি দশ ডলার হতে। তো যাই হোক, তো ভাইয়াকে অনেক অনেক মানে কি বলবো, ধন্যবাদ তো দিয়ে ভাইয়াকে ছোট করব না, তো ভাইয়াকে অনেক অনেক ভালোবাসা, ভাইয়া এইভাবেই পাশে থাকুন। আর আপনার ঋণ আমি কোনো দিন হয়তো পূরণ করতে পারবো না। আমি একটা সময় হয়তো ফেড আপ হয়ে গেছিলাম, ছেড়ে দিতাম ইউটিউব, কিন্তু ভাইয়ার জন্য কিন্তু আমি আজ কন্টিনিউ করেছি, আর এই জন্য কিন্তু একটু একটু করে আমি এগোতেও পারছি। তো যাই হোক, আশরাফ ভাইয়া অনেক অনেক ভালোবাসা ভাইয়া, আর ভাইয়ার পাশে সবাই থেকো, ভাইয়া খুব ভালো মনের মানুষ। তারপর আমি একে একে প্রত্যেকের নাম বলবো যাদের শুরু থেকে আমি পেয়েছি বা এখনও আমার সাথে আছে। প্রথমেই বলবো ভালো দিদি ভালো দাদা, অনেক অনেক প্রণাম তোমাদেরকে। তো শুরু থেকে অনেক আমাকে সাপোর্ট করেছে। আর তারপরে বলবো আমি মৌমনি, মৌমনি ব্লগ, মৌ মৌ আমার ইউটিউবের আগের থেকেই আমার পরিচিত, তো খুব ভালো মনের মানুষ মৌ, খুব সাপোর্ট করেছে আমাকে। তারপর মোবাইল দাদা, মোবাইল দাদার চ্যানেলের নাম হচ্ছে আর মোবাইল হসপিটাল, তো আমরা ওনাকে সবাই মোবাইল দাদা বলে ডাকি। মোবাইল দাদা খুব সাপোর্ট করে প্রত্যেককে, খুব ভালো মনের মানুষ, খুব সহযোগিতা করে। আর এরপর আমি বলবো লাবণী, বাংলাদেশের লাবণী আমার বোনের মতো, আমাকে মিষ্টি দি মিষ্টি দি বলে ডাকে, খুব ভালো, খুব ভালো মনের মানুষ আর খুব সহযোগিতা করে, খুব ভালোবাসি। আর ইউটিউবে এসে আমরা প্রত্যেকে একটা মানে পরিবারের মতো হয়ে গেছি। তো কথা কিছুদিন যদি কথা না হয় খুবই মন খারাপ করে। তো যাই হোক, লাবণীকে ছোট বোনের মতো ভালোবাসি, ও আমাকে মিষ্টি দি মিষ্টি দি বলে প্রচণ্ড ভালোবাসে। আর এখানে পেয়েছি নয়ন ভাই, নয়ন ভাই খুব সহযোগিতা করেছে। নয়নের একটা চ্যানেল আছে নয়ন গ্রাম বাংলা, খুব সাপোর্ট করেছে ভাই। আমি হয়তো অতটা নয়নকে সাপোর্ট করতে পারি না, কিন্তু নয়ন কিন্তু আমাকে প্রচণ্ড সাপোর্ট করেছে। তো অনেক অনেক ভালোবাসা নয়ন। আর আর এক ভাই আছে আমার, একদম নিজের ভাইয়ের মতো হয়ে গেছে, সেতাদি সেতাদি বলে খুব ভালোবাসে, খুব সাপোর্ট করে, নতুন ভাই। তো ওর চ্যানেলের নাম হচ্ছে নতুন ভোর, তোমরা প্রত্যেকেই চেনো। খুব ভালো মনের মানুষ, খুব সাপোর্ট করে, খুবই ভালো। তো যাই হোক, তো ইউটিউবে এসে দাদা দিদি ভাই বোন বন্ধু অনেক কিছু পেয়েছি, অনেক কিছু, এগুলো কিন্তু অনেক বড় পাওনা। আর রিঙ্কু, আমাদের একটা গ্রুপ আছে, তো সেই গ্রুপে অ্যাডমাইন হচ্ছে রিঙ্কু। আর রিঙ্কু প্রচুর সাপোর্ট করে, আমার থেকে বয়সে অনেক ছোট, বোনের মতো, কিন্তু রিঙ্কুকে আমরা দিদির মতো মানি আর কি। যে কোনো ইনফরমেশন আমাদের দেয়, কোনো নতুন আপডেট এলে এই করতে হবে ওই করতে হবে, বা একটা সময় আমি ফেড আপ হয়ে যাচ্ছিলাম, ভিডিও দেবো না এরকম করছিলাম, রিঙ্কু আমাকে বলেছে সেতাদি তুমি রোজ ভিডিও দিয়ে যাও, দেখবে তোমার ডলার কাটা বন্ধ হয়ে যাবে। তো যাই হোক, রিঙ্কুকেও অনেক অনেক ভালোবাসা। তারপর আরও অনেকের নাম, কিছু মানুষের নাম হয়তো আমি এই মুহূর্তে ভুলে যাচ্ছি। আচ্ছা, মৌসুমি, মৌসুমি হচ্ছে মাইসেলফ মৌসুমি, ওর চ্যানেলের নাম আগে ছিল, এখন হয়েছে মাইসেলফ পূর্বাশা, ওর মেয়ে চ্যানেলটাকে হ্যান্ডেল করছে। মৌসুমিকেও অনেক অনেক ভালোবাসা, শুরু থেকে প্রচুর সাপোর্ট করেছে। আর আমার আর এক ভাই, গৌতম মাঝে মাঝে ভিডিও দেখে, কমিউনিটিতে আমাকে মেসেজ করে। গৌতম ভাই অনেক অনেক সাপোর্ট করেছে, অনেক ভালোবাসা। গৌতম ভাই কিন্তু আমার যে লাইফ শেষ হয়ে গেছে তাই জন্য যে আমাকে ভুলে গেছে তাই নয়, মাঝে মাঝেই মনে মেসেজ করে, কমিউনিটিতে লেখে, দিদি ভাই তুমি কি আমাকে ভুলে গেছো? ভুলবো না ভাই, সারা জীবন তোমাদেরকে মনে রাখবো, কোনোদিন ভোলার নয়। হুম আর সবাই আমাকে এত ভালোবাসা দিয়েছে, আমার লাইফ শেষ হওয়ার পর প্রত্যেককে খুব মিস করি, সেই জন্য মাঝে মাঝে চলে আসি। যখন মন খারাপ করে সবাইকে খুব মিস করি, তখন আমি কিন্তু মাঝে মাঝে লাইভে চলে আসি। তো আমার বন্ধু, আমার দিদি যারা আছে, আমার দিদিরা আমাকে, আমার বড়দি, মেজদি, মুন্নিদি, প্রত্যেকে আমার ভিডিও দেখে, ওরা আমাকে অনেক সহযোগিতা করে, ওদেরকেও অনেক অনেক ভালোবাসা, প্রণাম। তারপর আমার দাদারা আমার ভিডিও দেখে, দাদাদেরকেও অনেক আমার প্রণাম, ভালোবাসা। আমার রিলেটিভ যারা আছে প্রত্যেককে আমার ভিডিও দেখে, তাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা আর বড়দেরকে প্রণাম। আর আমার বন্ধু যারা আছে, আমাদের একটা গ্রুপ আছে তোমরা জানো, তো ওরা প্রত্যেকে আমাকে খুব হেল্প করে। আর যার নাম সবচেয়ে আগে বলবো সে হচ্ছে সুচরিতা। আমার লাইভ প্রোগ্রামে থাকতো, আমার ভিডিও প্রত্যেকটা দেখে, কোনোটা মিস করে না, প্রচুর সাপোর্ট করেছে। রূপালী, সুচরিতা, আর একটা সুচরিতা, দুজন বান্ধবীর নাম সুচরিতা, সুচরিতা ব্যানার্জি আর সুচরিতা হালদার। তো সুচরিতা ব্যানার্জি যে শুরু থেকে আমাকে সাপোর্ট করেছে, তো অনেক অনেক ভালোবাসা। আর প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা। এই মুহূর্তে হয়তো সবার নাম আমি মনে করতে পারছি না, ভুলে যেতে পারি। তো যাই হোক, সবাই পাশে ছিলে দেখে কিন্তু আমি অল্প অল্প করে এগিয়ে যেতে পেরেছি, আর আশা করি আরও অনেক পথ এগিয়ে যেতে পারবো। তো যেই ভুলটা করা যাবে না সেটা হচ্ছে মানে আধার কার্ড দিয়ে কেউ কিন্তু ভেরিফাই করবে না। ভেরিফাই করার জন্য কিন্তু ভোটার কার্ড বা google আধার কার্ড আর না হচ্ছে সরি প্যান কার্ড আর না না হচ্ছে ভোটার কার্ড, ভোটার আইডি, এটা দিয়ে কিন্তু তোমরা ব্যাক সাইড ফ্রন্ট সাইড দুটো দিয়েই ভেরিফাই করতে হবে, সাবমিট করতে হবে। আর ফোন নাম্বারটা অবশ্যই দেবে। আমার হয়তো পরিচিত এলাকার মধ্যে ছিল সেই জন্য আমার বাড়িতে দিয়ে গেছে, ফোন নাম্বার ছাড়াই, ফোন করার দরকার পড়েনি, কিন্তু ফোন নাম্বারটা দেওয়া কিন্তু মাস্ট। তো যাই হোক, আমি খুব খুশি। আমি ভাবিনি এত সহজে এত তাড়াতাড়ি পাবো, কারণ আমার মনিটাইজেশনে প্রচণ্ড সমস্যা হয়েছিল। তো আমি এটাই জানতাম যে আমার সব কিছুতেই অনেক প্রবলেম হবে। তো google Adsense যে এত সহজেই হাতে পেয়ে যাব আমি কিন্তু মানে বিশ্বাসই করতে পারছি না। খুব হ্যাপি আমি। প্রত্যেকটা ইউটিউবার স্বপ্ন থাকে এই google Adsense, আর আমিও সেটা কিন্তু পেয়ে গেছি। তো প্রত্যেককে অনেক অনেক ভালোবাসা। আর আরেক দাদা ভাইয়ের কথা বলবো, আমার দিদির এবার কলকাতা গেছিলাম, তো কথা হলো, তো আমার দিদির ফিজিওথেরাপি করে, দাদার নামটা আমি ভুলে গেছি, যাই হোক, সেই দাদা রেগুলার আমার ভিডিও দেখে, দাদাকে অনেক অনেক প্রণাম, ভালোবাসা আমার পাশে থাকার জন্য, আমাকে এতটা সাপোর্ট করার জন্য।
তো আরও কিছু, সবার নাম হয়তো আমি ভুলে গেছি, তার জন্য ক্ষমা, কিন্তু প্রত্যেককেই মন থেকে খুব ভালোবাসি। সবাই আমার খুব আমাকে খুব সাপোর্ট করে, খুব ভালোবাসে। ঝুমা আছে, এজি ক্রিয়েশনের ঝুমা আমার লাইভেও থাকতো। তারপর স্বপ্না দিদি ভাই আছে, অনেকে আছে, অভিজিৎ দা আছে, আরও অনেকে আছে যাদের নাম হয়তো আমি ভুলে যাচ্ছি এই মুহূর্তে। সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, এটা একমাত্র তোমাদের জন্য, আবারও বলবো, এটা তোমাদের জন্য আমার পাওনা। তো তোমাদেরকে আমার অনেক অনেক ভালোবাসা। তো যাই হোক, আজকের ভিডিওটা আর বড় করছি না, সাথে থেকো, পাশে থেকো, আমিও সবার সাথে আছি। সবাইকে আমার প্রাণ ভরা ভালোবাসা, বড়দের প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা, আর যারা আমার বন্ধু বা ভাই প্রত্যেককে আমার প্রাণ ভরা অনেক ভালোবাসা। তো যাই হোক, আজ এখানেই শেষ করছি, আর একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাইকে আমার আর একবার আন্তরিক ভালোবাসা। সবাই পাশে থেকো, সাথে থেকো, আমিও আছি। আজ এখানেই শেষ করছি, সবাই ভালো থেকো।